জয় গুরু। আজকে জুলাই মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সাল, মহরমের এগারো তারিখ। গতকালকে আমাদের পবিত্র আশুরা মহরম উপলক্ষে, দশই মহরম উপলক্ষে কেদারনগর ভক্তগুরু আশ্রমে অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানের পরবর্তীতে সকালে আমরা দাঁড়িয়েছি অনুষ্ঠানের তাৎপর্য, দশই মহরমের তাৎপর্য বিশ্লেষণের বিষয়ে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, ইসলামিক ইতিহাস থেকে আমরা যেটা জানতে পারছি যে যুগে যুগে নবীদের প্রতি আক্রমণ করেছে। কারা আক্রমণ করলো, কেন আক্রমণ করলো, কি সমস্যা? যেমন ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ হতে হলো, তারপরে ইসলামের ভিতরে যতগুলা নেতৃত্বে যারা যারা আসছে তাদেরকেই কতল করা হইল। এরকমভাবে উসমানকে কতল করল, উমরকে কতল করল, এরকম তোমার হজরত আলীকে কতল করল, তারপরে হাসান হুসাইনকেও এরকম হাসান আল ইসলামকে বিষ পানে বিষ প্রয়োগে মারা হইল, হুসাইন আল ইসলামকে কারবালার প্রান্তরে নৃশংসভাবে হ্যাঁ হত্যা করা হইল। এগুলার মূলে কারণটা কি? এই মূল কারণটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি যে বর্তমানে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে তরিকতপন্থী সমাজ আছে, যারা চিস্তিয়া কাদরিয়া হ্যাঁ এই সিলসিলার ভুক্ত যে মানুষগুলো অল্প সংখ্যক বাংলাদেশে আছে, এদের প্রতি সমস্ত মানুষের হিংসা, বিদ্বেষ, শত্রুতা, পথ চলতে গেলে তারা আমাদেরকে দেখলেই যেন হ্যাঁ তাদের গায়ে আগুন ধরে যাচ্ছে। তো আমি মনে করি আমাদের সাথে শত্রুতার মূল কারণটা কি? আমরা তো কারোর সাথে পারিবারিক দ্বন্দ্ব করি না, সামাজিকভাবে কারোর দ্বন্দ্ব করি না, রাজনৈতিকভাবেও আমরা কারোর সাথে জড়িত হই না, আমরা অর্থনৈতিকভাবেও কারোর সাথে ফেতনা জড়াই না। মানে কোনো রকমভাবে যতগুলা ইস্যুতে সমাজে মানুষের সাথে শত্রুতা শুরু হয়, সেইগুলার কোনো ইস্যুই আমাদের ভক্তবৃন্দের ভিতরে নাই। তারপরও আমাদেরকে কেন এত হিংসার চোখে, অনিয়া মানে ঘৃণার চোখে, শত্রুর চোখে দেখে?
অনীহা।
এটার কারণ যদি বিশ্লেষণ করি, নিজের ভিতরে যদি নিজেকে বুঝতে চেষ্টা করি, তাহলে আমি আমি হাসিবুল চিশতির ক্ষেত্রে দেখা গেছে যে আমি সুদ খাই না, ঘুষ খাই না, কারোর জমি জায়গা জাল করি নাই, কারোর প্রতি কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করি নাই, তাহলে আমার সাথে এই হান্ড্রেড পার্সেন্ট মানুষের শত্রুতা। মনে হয় যেন হাসিবুল চিশতিকে যেখান পাই সেখানে কতল করলে আমার শান্তি পাই, এরকম একটা মনোভাব তো মানুষের ভিতরে সৃষ্টি হয়েছে। এটার কারণ কি? আমি একটাই মাত্র হিসাব করে পেলাম যে ধর্মীয় দৃষ্টিভঙ্গির থেকে তারা যে জায়গায় বিরোধ, আমি সেই জায়গায় তাদের সাথে ওই জায়গায় বিরোধিতা করছি না। যেমন ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে তারা বিরোধ কখন? যখন এই আদম কাবায় আল্লাহকে সেজদা করতে যাচ্ছি তখনই কিন্তু তারা আমাদের সাথে বিরোধ করছে। এই আদম কাবায় আল্লাহকে সেজদার বিরোধিতা কে করছে প্রথমে? আমি বলি ইবলিস।
ইবলিস।
তাহলে ইবলিস যদি আদম কাবায় আল্লাহকে সেজদার ব্যাপারটা এরকম বিরোধিতা করে বা এরকম অপছন্দ করে, বর্তমান সমাজে যারা ওই কাজটা অপছন্দ করে তারা নিশ্চয়ই ইবলিসের অনুসারী কাফের।
জয় গুরু।
যে কারণে ইবলিস কাফের হইল, সেই কারণটা যারা বর্তমানে ইবলিসের মতো মতো করে ভাবছে, যেমন আদম কাবায় আল্লাহকে সেজদা করার ব্যাপারটা ইবলিস সহজভাবে নেয় নাই, এটা পছন্দ করে নাই, এটার ব্যাপারে তার বিরোধ, এই জন্য সে ওই সেজদার থেকে বিরত থেকে কাফের হয়েছে। আজকে আমরা চিশতিয়া নিজামিয়া শাখার লোক যারা আছি, কাদরিয়া লোক আছি, তারা যার যার গুরু তার তার রসুল বিশ্বাস করছি, রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করছি, রসুলের ভিতরে স্বয়ং আল্লাহ পাকের উপস্থিতি, এটা আমরা কোরআন দিয়ে প্রমাণ পাচ্ছি, সেই কোরআন অনুসারে সেটা বুঝতে পারছি, বিশ্বাস করছি। তাই তো সেখানে রসুল স্রোতের স্বয়ং আল্লাহকে সেজদা করছি।
জয় গুরু।
তা এই আল্লাহকে সেজদা করছি, আমার নিয়েতে আমি আল্লাহকে সেজদা করছি। এই সেজদার ব্যাপারটা যারা বর্তমানে সমাজে অপছন্দ করছে, তো তার তাদের অপছন্দের কারণ কি? কারণ মানুষের ভিতর থেকে তো এটার পছন্দ অপছন্দের কোনো সূত্রতা শুরু হয়নি। সূত্র শুরু হয়েছে ইবলিস অপছন্দ করেছে, সেটা হচ্ছে প্রথম সূত্রপাত।
প্রথম সূত্র।
তাহলে সেই সূত্রপাত ধরে বর্তমান যে সমস্ত মানুষগুলা আদম কাবাই সেজদার বিরোধিতা করছে তারা নিশ্চয়ই ইবলিসের অনুসারী কাফের। এখন তারা যেটা বলতে চাচ্ছে বা তাদের কথাটা নিয়ে যদি আমি এখন বর্তমানে বলি যে তোমার বর্তমান তাবলিকালা হাজী সাহেব, জামাত ইসলাম চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ আটরশির পীর সাহেব কিংবা হিজবুত তাহরীর কাদিয়ানি, দেওয়ানবাগ, এই সমস্ত তোমার পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, টুপি পাগড়ি জুব্বা মোচকাটা, এই তোমার যে সমস্ত মাদ্রাসাপন্থী আলেম উলামা মৌলানা আছে গো, এরাই শুধু এটা আদম সেজদার বিরোধিতা করছে, এদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমরা কি আদম সেজদার পক্ষে না বিপক্ষে, তারা বলছে আমরা আদম সেজদার বিপক্ষে, তুমি এটা পছন্দ করো না, বলে আমরা এটা অপছন্দ করি। যে তুমি যদি অপছন্দ করো তাহলে তোমরা কোন নবীর অনুসারী, কার অনুসারী? তো বলছে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। তো তোমরা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হও, তো তোমরা যদি আদম সেজদা অপছন্দ করো, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই আদম সেজদা আদম আল্লাহকে সেজদা অপছন্দ করেছে। তো যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের দৃষ্টিভঙ্গিতে তোমাদের মতো চিন্তা ভাবনার কারণে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সেজদার বিরোধী হয়, আদম সেজদা অপছন্দ করে, তাহলে একটা জায়গায় তো নবীর সাথে ইবলিসের মিল হয়ে যায়। এবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম কাবায় সেজদা করা পছন্দ করে নাই, বিরোধিতা করছে, ইবলিসও ওটা অপছন্দ করছে, বিরোধিতা করেছে।
হুম, জয় গুরু।
তো তাহলে নবীর সাথে ইবলিসের তো এই জায়গায় তার শত্রুতা নেই, এক হয়ে গেল না। সেক্ষেত্রে সূরা আনামের একশো বারো নম্বর আয়াতটাতে প্রশ্নবিদ্ধ হয়, প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সাথে ইবলিসের শত্রুতা। কাজেই তোমাদের কথা যদি সত্যি হয় তাহলে নবীর সাথে ইবলিসের বন্ধুত্ব হয়ে যায়। তোমাদের কথা মোতাবেক নবী ইবলিসের সাথে বন্ধুত্ব করে নাই, কাজে তোমরা যেটা বলছো এটা আছে ভিত্তিহীন কথা। তুমি অপছন্দ করছো ঠিক আছে, কিন্তু নবী আদম কাবাই সেজদার পছন্দ করেছে। তোমার নবী পছন্দ করেছে তার দলিল কি? মানে নবী হচ্ছে কার দলে? আল্লাহর দলে।
আল্লাহ তাআলা।
তো আল্লাহকে যদি প্রশ্ন করা হয় বা জিজ্ঞাসা করা হয় আল্লাহ সম্পর্কে যদি আমরা কোরআন দিয়ে তার মানসিকতা জানতে চাই আদম সেজদার ব্যাপারে, তাহলে প্রশ্নটা যদি করা হয়, ফেরেশতা যদি প্রশ্ন করে যে হে প্রভু আপনি কি আদম সেজদার পক্ষে না বিপক্ষে, আর আল্লাহ যদি তখন ফেরেশতাদের জবাবে বলে যে আমি বাবা এটার বিপক্ষে, তো তাহলে ফেরেশতারা বলবে যে আপনি এটা অপছন্দ করেন আর আমাদেরকে সেজদা করতে বললেন, তাহলে আপনার অপছন্দের জায়গায় কেন সেজদা করতে বললেন?
হুম,
তাহলে এটা ফেরেশতার প্রশ্নে আটকে যাবে না।
জয় গুরু।
তা আল্লাহ পাক তো এরকম কারো কাছে কোনো বিষয়ে আটকাবে না। ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে আল্লাহকে যে আপনি কি আদম সেজদার পক্ষে না বিপক্ষে, পছন্দ করেন না অপছন্দ করেন, তা আল্লাহ তো এক বাক্যে বলে আমি আদম সেজদা পছন্দ করি বলি তো তোমাদের হুকুম দিলাম করো, লজিকে আসছে। তো তাহলে আল্লাহ পছন্দ করলো, ফেরেশতাদের জিজ্ঞাসা করো আগো তোমরা কি আদম সেজদা পছন্দ করো না অপছন্দ করো, পক্ষে না বিপক্ষে? তো বলছে আরে মূর্খ হাসিবুল, আমি যখন ফেরেশতারা যখন আদম কবে সেজদা করলাম তো পছন্দ করি তো করলাম, তো পক্ষে থাকি তো করলাম, তো তুমি হাসিবুল আমাকে আবার ওইটা জিজ্ঞাসা করো, তোমার মূর্খতা হচ্ছে না?
কইরেই তো করলাম। জয় গুরু। মূল কথা।
আচ্ছা সরি সরি আমি ভুল করে ফেরেশতাদের প্রশ্ন করে ফেলাইছি, তাহলে তোমরা আদম সেজদার পক্ষে আছো তো? হ্যাঁ আমরা হান্ড্রেড পার্সেন্ট আছি। আল্লাহ আদম সেজদার পক্ষে, ফেরেশতা আদম সেজদার পক্ষে। আর নবীকে জিজ্ঞাসা করা হইলো, নবী বলছে তুমি হাসি বলছি কি পাগল হয়েছ নাকি, তোমাকে লোকে হাসি পাগল বলে এই জন্যেই। আল্লাহ যে কেনে পছন্দ করে, ফেরেশতারা যে কাজ পছন্দ করে, আমি নবী বাবা সেটা অপছন্দ করি কি করি গো?
জয় গুরু।
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পছন্দ করে, ওই আদম সেজদা পছন্দ করে। তো তোমরা তাবলিগ আল্লাহ যেটা বলছো অপছন্দ করছো, আসলে তোমাদের অপছন্দ আদম সেজদা, এইটার অপছন্দ ছিল ইবলিসের। কাজেই তোমরা হচ্ছে ইবলিসের অনুসারী, আমরা যারা আদম কবাই সেজদা করি তারা নবীর অনুসারী, ফেরেশতার অনুসারী, আল্লাহর পছন্দের দলে আছি। এই জন্য ইবলিস ওই আদম সেজদা অপছন্দকারী লোক, যারা যারা আদম যারা যারা আদম সেজদা অপছন্দ, আদম কবে আল্লাহকে সেজদা অপছন্দ করে, বিরোধিতা করে, সব ইবলিসের অনুসারী। আর যারা যারা আদম কবে আল্লাহ পাকের সেজদার পক্ষে আছে, এটা পছন্দ করে, তারা সব হচ্ছে নবীর অনুসারী, আল্লাহ পাকের অনুসারী, ফেরেশতার অনুসারী। নবীর সাথে যেহেতু ইবলিসের একটা শত্রুতা আছে, তাই ওই ইবলিসের অনুসারীগুলা হযরত আলীকে কতল করছে। ইবলিসের অনুসারীগুলাই আজকে হাসান আলাইহিস সালামকে বিষপানে মৃত্যুবরণ করাইছে। ইবলিসের অনুসারী ওই এজিদের অনুসারী কাফেররাই হুসাইন আলাইহিস সালামকে কারবালার প্রান্তে কতল করছে। ওই ইবলিসের অনুসারী কাফেররাই এখন সুযোগ পেলে আমাদেরকেও কতল করতে পারে। আমরা সেই শিক্ষাই লাভ করেছি। হুসাইন আলাইহিস সালাম জীবন দিয়ে এই সত্যের পথে টিকে থেকেছে, কখনো মৃত্যুর ভয়ে ভীত হয়ে পিছনে যায়নি। হ্যাঁ, কারবালার প্রান্তরে ছুটে এসেছে, যদি তার মৃত্যুর ভয় থাকতো তাহলে কারবালায় যেত না। তা আমরা আমাদের প্রত্যেক তরিকতপন্থী মানুষ যারা গুরুবাদী ধারা আদমকে সেজদার পক্ষে আছে, আমাদের পরে যে কোনো মুহূর্তে আক্রমণ আসতে পারে, আমাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে হ্যাঁ আমরা এই সত্য পথকে প্রতিষ্ঠিত করে যাব। আমি Hasibul চিশতী চলে গেল যুগ যুগ ধরে এই আমার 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 কতল, আমার সেই আত্মত্যাগ হ্যাঁ জাতির জন্য, হ্যাঁ ইসলামের প্রতিষ্ঠার জন্য একটা সূচনা হয়ে যেতে পারে। যেমন হুসাইন আলাইহিস সালাম নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে কারবালার প্রান্তরে যে আত্মত্যাগ করেছিল, সেই সপরিবারে আত্মত্যাগের ইতিহাস আজকে আমাদের এই তরিকতপন্থীদেরকে আদম সেজদার পক্ষে টিকে থাকার প্রেরণা প্রেরণা অনুপ্রেরণা যোগাচ্ছে। ঠিক Hasibul চিশতীর ভক্তবিন্দু সহ যদি একসময় আমাদের সপরিবারে ধ্বংস হতে হয়, তাহলে বিশ্বের দরবারে, বিশ্বের ইতিহাসে এই আদম সেজদার পক্ষে টিকে থাকার এই আত্মত্যাগ হ্যাঁ আমাদের তাদেরকে একটা পথ নির্দেশনা দিবে। এই জন্য আমরা মৃত্যুর ভয়ে ভীত নয়। আমরা সবাইকে হুসাইন আলাইহিস সালামের আদর্শে আদর্শবান সৈনিক, আমরা ওই কাফেরকে পরোয়া করি না। আদম সেজদার বিরোধিতা যারা আছে এদেরকে প্রকাশ্য কাফের বলে আমি ঘোষণা করলাম। সাধারণ জনগণ যারা আছে তারা যেন আদম কাবাই সেজদাকারী, জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা আদম সেজদা অস্বীকারী, জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি যত সমস্ত টুপি পাগড়ি জুব্বা মোসকাটা আছে এরা সব কাফের, আদম সেজদা করে না, আদম সেজদার বিরোধিতা করে, এদের করে পরোয়া করেন না। আপনারা নিজেকে হুসাইনের আদর্শে আদর্শবান হয়ে আদম সেজদার সত্য এটা প্রকাশ করার সত্য প্রকাশ করে এই জিনিসটা প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে চুলদাড়ি মোছ রেখে দিতে হবে। যারা যারা মোছ কেটে ফেলে তারা যদি আদম সেজদাও করে তাদের এই মোছ কাটায় তারা এজিদের দল বলে প্রমাণ হবে, তারা এজিদের অনুসারী বলে সেদিন দোজখে যাবে। আমরা প্রত্যেককে অনুরোধ করব আমাদের দিন কায়েম করতে হবে। সূরা শুরার তেরো নম্বর আয়াত, আমাদের দিন কায়েম করার জন্য আদম কবাই সেজদা পাকে সেজদাকারীদের যে লেবাস, সেই লেবাস ধারণ করার আর লেবাস ধারণ করে মৃত্যুর ভয়ে ভীত না হয়ে আমরা যেন চিরস্থায়ীভাবে এই পথে টিকে থাকতে পারি। তোমাদের একটা আয়াত দিয়ে যায় যে যারা আল্লাহর পথে কতল হয়, হ্যাঁ তারা তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, তারা জীবিত অবস্থায় আহার পায়। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত এবং সূরা ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত। কাজেই আমাদের মৃত্যু আসতে পারে, কিন্তু আমাদের তার আগে আমাকে বুঝতে হবে আমি আল্লাহ পাকের পথে আছে কিনা। আমাদের সাথে কোরআন আছে, আমাদের সাথে নবীর কর্মকাণ্ড আছে, আমাদের সাথে ফেরেশতারা আদম কাবায় আল্লাহকে সেজদা করছিল সেই নীতি বিধান আছে। কাজে আমরা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দলের মধ্যে আছি, কাজে আমাদের মৃত্যু বলে কোনো ভয় নেই, কোনো পরোয়া নেই।
জয়।
তো আমি এই সংক্ষিপ্ত পরিসরে কারবালার আদর্শে, হুসেনের আত্মত্যাগের আদর্শে আদর্শবান হয়ে আদম কাবায় সেজদার পথে আত্মনিয়োগ করে জীবন উৎসর্গ করে দিয়ে এই পথে টিকে থাকার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।